বন্ধুরা, অবশেষে সঞ্জয় কিন্তু মুখ খুললো। সে বলেই দিল যে এই তিলোত্তমার সাথে সে কি কি করেছে। শুধু তাই নয়, আজকে তিলোত্তমার ডায়েরি এবং তিলোত্তমার ব্যাগ এবং মোবাইল থেকে কি কি তথ্য পাওয়া গেছে সেগুলোও তোমাদেরকে বলবো, যেটা আগামীকাল সিবিআই এর অনেকটা পরিমাণে ইনভেস্টিগেশনে সাহায্য করবে। তো চলো ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, তাহলে সমস্ত তথ্য প্রমাণ তোমাদের কাছে চলে আসবে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। নয়ই আগস্ট যেদিনকে আরজি করে তিলোত্তমার সাথে এরকম একটা নির্মম একটা ঘটনা ঘটেছে, সেটা এখন আমাদের পুরো দেশবাসী সবাই জানে। সেদিনকে রাত্রেবেলা কিন্তু এই সিসিটিভি ফুটেজে যেটা দেখা গেছে যে এই সেমিনার রুমের বাইরে করিডোরে কিন্তু এই সঞ্জয় যে এসছে সেই হসপিটালে, সেই সেমিনার রুমে, সেটার প্রবেশের কিন্তু একটা পার্ট কিন্তু দেখা গেছে যে সে ঢুকছে এবং তার গলায় যে একটা হেডফোন ঝুলছে সেটাও কিন্তু পরিষ্কার দেখা গেছে। তোমাদেরকে আমি এক সপ্তাহ আগে একটা ভিডিওতে বলেছিলাম যে এই সঞ্জয় যখন এরকম একটা কাজ করে, যখন নাকি সে বাড়িতে যায়, তখন সঞ্জয়ের জামা প্যান্টে এবং জুতোতে কিন্তু তার রক্তের দাগ লেগেছিল। সে যেহেতু সে সেই সময় পুরোপুরি ড্রাঙ্কার ছিল, তাই সে বাড়িতে গিয়ে সে পুরোপুরি ঘুমিয়ে পড়ে। ঘুম থেকে হট করে আচমকা তার ঘুম ভাঙে। ঘুম ভেঙে যখন তার মনে পড়ে তার জামা আর প্যান্টে কিন্তু রক্তের দাগ লেগে আছে এবং সেটাকে সে লোপাট করার জন্য সেই জামা প্যান্টটাকে কিন্তু ওয়াশ করে দেয়। কিন্তু কিন্তু এখানে একটা বড় তত্ত্ব সে ফেলে রেখেছিল, সে জুতোটাকে ধুতে ভুলে যায়, যে জুতোর মধ্যেও কিন্তু ওই রক্তের দাগ লেগেছিল। আর যেই হেডফোনটা সে নিয়ে এসেছিল সেই হেডফোনটা কিন্তু সে ফেলে রেখে এসেছিল। যে হেডফোনটা সূত্র ধরেই কিন্তু পরবর্তীকালে পুলিশ তাকে কিন্তু গ্রেপ্তার করে। অর্থাৎ নয়ই আগস্টে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটে এবং দশই আগস্টে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়। এরকম গ্রেপ্তার করার পর সে কিন্তু মানে পুলিশের কাছে সমস্তটাই স্বীকার করে, এরকম তথ্যই কিন্তু উঠে এসেছে। কারণ একটা মানে তথ্য উঠে এসেছিল যে এই যে সঞ্জয়, এই যে সিভিক বন্ধু সৌরভ, সেও কিন্তু বলেছিল যে অন্যদিনের তুলনায় সেদিনকে এই সঞ্জয়কে অনেকটা হাসি খুশি লাগছিল, যে সে মানে অনেক কিছু একটা বড়সড় কিছু করে এসেছে, এতটা আনন্দ কিছু একটা তার মনে লাগছিল। কিন্তু যখন পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং পুলিশের কাছে কিন্তু সে কি সমস্ত তথ্য বলে যে সে কি করেছিল, সেখান থেকে যে তথ্যটা উঠে এসছে সে পুলিশকে জানায় যে সে প্রথমে তিলোত্তমাকে খুব মারে, তারপরে সে হত্যা করে, তারপরে তাকে রেপ করে। এই কথাটা সে পুলিশকে জানায়। কিন্তু তার আর পরেই যখন নাকি এই পুরোপুরি কাজটা যখন ইনভেস্টিগেশনটা যখন সিআইডি হাতে চলে যায়, তারপরেই সে কিন্তু পুরো ওয়ান এইটি ডিগ্রি ঘুরে যায়। সে কিন্তু পুলিশ পুলিশকে যে কথাগুলো বলেছিল সেই কথাগুলো কিন্তু সিবিআইকে গিয়ে আর বলেনি। সে তখন একটা কথাই বলছিল, সে এমন দেখাচ্ছিল যে মনে হচ্ছিল সে মানসিক বিকারগ্রস্ত, সে কখনো হাসছে কখনো কাঁদছে, এরকম সে একটা অ্যাক্টিভিটিগুলো দেখাচ্ছিল এবং সেখানে সে বলেছিল যে সে কিছুই করেনি। সে নাকি সে সেদিনকে সেমিনার রুমে অবশ্যই গেছিল, কিন্তু যখন সে দেখেছিল একটা মৃতদেহ তখন কিন্তু সে ভয়ের চোটে সেখান থেকে বেরিয়ে গেছিল। সে বারংবার এই জিনিসটা স্বীকার করছে। তারপরে তার মধ্যে অনেক চেঞ্জেস দেখা দেয়, যেটা আমরা বারংবার দেখেছি। তার মধ্যে ভয়ের একটা আশঙ্কা দেখা দেয়। তারপরে এই ইদানিংকালে তার মধ্যে সে ভয়, ক্ষোভ, ঘৃণা সমস্ত কিছু সরিয়ে তার বিভিন্ন ধরনের খাদ্য তালিকার মধ্যে অনেক কিছু তার খেতে ইচ্ছা করছিল। তার এই জেলের খাবার তার পছন্দ হচ্ছিল না, তার চাউমিন, স্যালাড এগুলো খেতে তার ইচ্ছা করছিল। এরপরে সে সিবিআইকে এই কথাটাও কিন্তু জানায় যে আমাকে পুরোপুরি ফাঁসানো হচ্ছে এবং এর জন্য আমার পলিগ্রাফ টেস্ট আপনারা করান। যার সূত্র ধরে এই সঞ্জয়ের উকিল তার কোথাও গিয়ে মনে হয়েছিল যে কোনোভাবে এই সঞ্জয়কে কিন্তু কোনো দিক দিয়ে ফাঁসানো হচ্ছে, তাই কিন্তু সেই মহিলা উকিল তার হয়ে লড়তে কিন্তু রাজি হয়েছিল সঞ্জয়ের এই একটা কথাতে যে আমাকে পুরোপুরি ফাঁসানো হচ্ছে, আমাকে ওপর মহল থেকে চাপ দেওয়া হচ্ছে। কিসের চাপ, কিসের চাপ দেওয়া হচ্ছে সঞ্জয়কে, সেটাই এখনো পর্যন্ত কিন্তু সিবিআইয়ের কাছে একেবারে মানে অন্ধকারের মধ্যে রয়েছে। তবে তবে এই যে একে একে সব ধরা পড়ছে এবং একে একে যেভাবে সাসপেন্ড করা হচ্ছে, আমরা দেখেছি গতকালকে এই সন্দীপ ঘোষকে সাসপেন্ড করা হয়েছে এবং সন্দীপ সন্দীপ ঘোষের কে গ্রেপ্তার করা হয়েছে। একে একে তারা যদি মুখ খোলে তাহলে ওপর মহলের অনেকের নাম এখানে চলে আসবে। কারণ যেখানে দাঁড়িয়ে পুরোপুরি এই দেহ থেকে বোঝা যায় যে কোনো কখনোই কোনো মতেই একজনের দ্বারা এই কাজ সম্ভব নয়। আমার যতটা সম্ভব মনে হচ্ছে প্রথমে এটাই বলা হয়েছিল হয়তো সঞ্জয় যেটা পুরোপুরি জানে যে সঞ্জয়কে পুরোপুরি ফাঁসানো হয়েছে এবং সঞ্জয় হয়তো ওই ড্রিঙ্কিংয়ে মানে ড্রাঙ্ক অবস্থায় সে তাকে রেপ করে। হ্যাঁ, সে এই মৃতদেহটাকেই রেপ করে আমার যত সম্ভব মনে হচ্ছে। হ্যাঁ, এবং সে কিন্তু মানে তাকে কিন্তু ফাঁসানো হয়ে যাওয়ার পর তাকে এটাই বলা হয়েছে তোকে ফাঁসালে তুই পরবর্তীতে মানে যারা ছাড়া পেয়ে যাবি, এটাই কিন্তু বলা হয়েছিল। এবং সে কিন্তু সেই মুহূর্তে কিন্তু সে সমস্তটা স্বীকার করেছিল। কিন্তু যখন সে বুঝতে পেরেছিল না এটা আমি পুরোপুরি ফেসে যাচ্ছি, এবার পুলিশের তরফ পুলিশের কাছ থেকে এটা সিআইডির কাছে গেছে, এরপর ইডির কাছে যেতে পারে, হ্যাঁ তখন আমি পুরোপুরি ফেসে যাচ্ছি, তখন কিন্তু পুরোপুরি সে ওয়ান এইটি ডিগ্রি মোড়ে ঘুরে গেছে। হ্যাঁ বন্ধুরা, এ কিন্তু এই সঞ্জয় কিন্তু প্রথমে সমস্ত স্বীকার করেছিল যে সে কিভাবে এই তিলোত্তমাকে হত্যা করেছে, যেটা এক মানে নিউজ নিউজ চ্যানেলেও কিন্তু এটা পুরোপুরিভাবে ডিক্লেয়ার এবং পুরোপুরিভাবে এই নিউজটা কিন্তু দেখিয়েছিল।
এবার একটা কথা বলি, এই তিলোত্তমার ব্যাগ থেকে, তিলোত্তমার ডায়েরি থেকে এবং তিলোত্তমার মোবাইল থেকে কি কি তথ্য পাওয়া যায়, কি কি তথ্য পাওয়া গেছে তোমাদেরকে একটা তথ্য দিয়ে রাখি যে যেদিনকে তিলোত্তমার সাথে এরকম একটা বড় ঘটনা ঘটেছে সেদিনকে কিন্তু মাঝ রাত্রেবেলা একজন হাউস রেসিডেন্ট সে কিন্তু এক ডক্টরকে খোঁজার জন্য সে যখন ওপরে আসে এবং সে কিন্তু সেই সময় দেখেছিল যে সেমিনার রুমে এই তিলোত্তমা লাল রঙের একটা কম্বল জাতীয় কিছু গায়ে দিয়ে সে ঘুমিয়ে রয়েছে। কিন্তু পরবর্তীকালে সেটা নীল রঙের চাদরে কি করে পরিণত হয়, যেটা আবার পরবর্তীকালে যখন নাকি এই তিলোত্তমার মা ওরা দেখ মা বাড়ির লোক দেখতে আসে তখন সেটা সবুজ রঙের চাদরে পরিণত হয়। কিন্তু এই প্রশ্ন যখন করা হয় পুলিশকে, তখন পুলিশ একটা কথাই বলে যে যখন তারা প্রথমে এই তিলোত্তমাকে দেখতে আসে তখন কিন্তু তিলোত্তমার শরীরে কোনো কিছু কাপড় দেওয়া ছিল না। তারপরে ওই হসপিটালের কিছু জুনিয়র ডক্টর বলো, যারা স্টাফরা বলো, তারা যারা ছিল তারা কিন্তু তার গায়ে এই মানে তার গায়ে এই নীল রঙের চাদরটা তার গায়ে দিয়ে দেয়। এবার বলি যে এই সিজার লিস্ট, এই সিজার লিস্ট থেকে কি কি পাওয়া গেছে। তো চলো একটু বড় লিস্ট, চল্লিশটা জিনিস কিন্তু সিজার লিস্ট, এই সিজার লিস্টে রয়েছে এবং এই ব্যাগ, মোবাইল এবং ডায়েরি থেকে কি কি পাওয়া গেছে সমস্তটা তোমাদেরকে বলবো। তো চলো আগে শোনো কি কি পাওয়া গেছে। আচ্ছা, ব্যাগে ব্যাগে কি কি ছিল? দুখানা ব্যাগ পাওয়া গেছে, একটা নীল রঙের ব্যাগ আর একটা কিন্তু নিচে পড়া ছিল একটা ব্যাগ, একটা কিন্তু একটা টেবিলের ওপর ছিল একটা ব্যাগ। দুটো কিন্তু ব্যাগ পাওয়া গেছে। তবে এখনো পর্যন্ত জানা যায়নি যে ব্যাগ দুটো সত্যিই কি মানে তিলোত্তমার নাকি কোনো ডক্টরের নাকি অন্য কারুর, এইটা কিন্তু জানা যায়নি। তবে ব্যাগ থেকে যেসব জিনিস পাওয়া গেছে সেগুলো হচ্ছে কালো কালিতে বাংলায় লেখা কিছু কাগজপত্র, কাগজের পেছনে ইংরেজিতে লেখা, নীল কালিতে কিছু বাংলা এবং ইংরেজিতে লেখা ডায়েরি ছেঁড়া পাতা, ল্যাপটপ, জেনারেল ইমার্জেন্সি রুগীর এক নথি, অভয়ার হাতের লেখায় ওবিডি পেশেন্ট কার্ড এবং ইমার্জেন্সি রুগীর রিপোর্ট, কালো রঙের চশমার ফ্রেম, চশমার ভাঙা ফাইবার গ্লাস, লেখার খাতা, হালকা সবুজ রঙের একটা কলম, একটা নীল রঙের জিন্স এবং সাথে আরও একটা পোশাক। ম্যাট্রেস থেকে পাওয়া গেছে সাত, এগুলো হচ্ছে ব্যাগের ভিতর ছিল। ম্যাট্রেস থেকে এবার পাওয়া গেছে সাদা রঙের খামে কালো চুলের অংশ, সাদা এবং ধূসর রঙের চুলের ক্লিপ, নীল এবং কালো রঙের ইয়ারফোন, একটা কালো মাউস। প্যাক করা অবস্থায় পাওয়া গেছে একটা ডিসপোজেবল মাউথ গার্ড, যেটা নার্স এবং ডক্টররা পরে থাকেন, নীল রঙের সার্জিক্যাল মাস্ক, নীল রঙের একটা মোবাইল ফোনের পাওয়ার ব্যাংক, দুটো লাল রঙের কম্বল, যে কম্বলের কথা কিন্তু হাউস রেসিডেন্ট রেসিডেন্টও বলেছিল যে প্রথমে যেই মাঝরাত্রিবেলা যখন সে অন্য একজন ডাক্তারের খোঁজে আসে সে সময় কিন্তু ওই লাল রঙের কম্বলে গায়ে দিয়ে এই কিন্তু তিলোত্তমা ঘুমাচ্ছিল।
কালো রঙের ল্যাপটপ, দুটো সরকারি স্ট্যাম্প থাকা নীল রঙের চাদর, যেই চাদর দুটো পরবর্তীকালে যে পুলিশ বলেছে যে আমরা যখন এসেছিলাম তখন কিন্তু এই মিতার গায়ে কিছু ছিল না, পরবর্তীকালে ওই হসপিটালের স্টাফরাই তার গায়ে এই নীল রঙের চাদর দিয়ে দেয়। ম্যাট্রেসের ছেঁড়া কাপড় এবং তার সঙ্গে দেখা যাচ্ছে আরও একটা নমুনা। ম্যাট্রেস থেকে পাওয়া সাদা সিনথেটিক কটন তরল ভরা সবুজ রঙের ফাইবারের একটা জলের বোতল, ধূসর এবং কমলা রঙের একটা জুতো, আরও একটা নীল রঙের ব্যাগ যেটা যেটা পোডিয়ামের সামনে রাখা ছিল। বললাম দুটো ব্যাগ পাওয়া গেছে এবং সেই ব্যাগে কি কি ছিল? দুটো টিফিন বক্স, থার্মো স্টেথোস্কোপ, কালো এবং হলুদ রঙের অক্সিমিটার ছিল, ছাতা ছিল, চিকিৎসা সংক্রান্ত বই ছিল, অভয়ার নাম লেখা pen pen card PAN card ছিল, আর নাম লেখা ডেবিট কার্ড ছিল, আরজি করে তার পরিচয়পত্র ছিল, দুটো টেবিল দুটো টেবিল ট্যাবলেটের বক্স বাক্স ছিল, তিনটে ট্যাবলেট অবশিষ্ট থাকা একটা স্লিপ ছিল এবং ছিল তার লেখা তার নাম লেখা ভিজিটিং কার্ড, পেশেন্টের একটা খাতা এবং দুই থেকে দুই থেকে দুশো তেইশ নম্বর পাতা যেখানে লেখা রয়েছে ডাক্তারের নাম এবং সই। এখানে প্রশ্ন হচ্ছে এখানে প্রশ্ন হচ্ছে পেশেন্ট পেশেন্ট পেশেন্টের যেই মানে রিপোর্টের যে খাতাটা, সেই খাতা খাতাটা সেইখানে অর্থাৎ ওই সেমিনার রুমে কি করে আসলো? কারণ এইগুলো তো এইটা তো থাকার কথা নয়। পেশেন্টের যে খাতা সেটা তো আমাদের কোথায় থাকে? যেখানে মানে আমাদের যেখানে ডক্টররা বসে সেখানে থাকে, নথিভুক্ত করা থাকে। কিন্তু সেমিনার রুমে যেখানে বিশ্রাম করে ডাক্তাররা থাকে, হ্যাঁ ডাক্তাররা বিশ্রাম করতে আসে, সেই রুমে কেন ওই খাতাটা রয়ে রয়ে গেল? এটাও কিন্তু একটা বড় প্রশ্নের মুখে রয়ে গেছে। এছাড়াও কিন্তু এই মানে তিলোত্তমা যে ফোনটা, সেই ফোনটা কিন্তু এখন সিবিআই এর হাতে রয়েছে। তারা কিন্তু তদারকি করছে এবং ফোন থেকে কিন্তু যা যা পাওয়া যাবে সেগুলো কিন্তু অবশ্যই মানে আমাদের কাছে পরবর্তীকালে আসবে। এবং এটাও বলে রাখি, তার যে ডায়েরিটা ছিল সেই ডায়েরি কিন্তু রিং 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 করা ছিল সাইডের দিকে, যেখান থেকে পাতা মানে খোলা যায়, এমন নয় যে দু পেজ ছেঁড়া যায়, এটা কিন্তু পেজ ছেঁড়ার ব্যাপার নয়। সেই যে ডায়েরিটা, ডায়েরিটার কিন্তু কাগজগুলো কিন্তু খোলা যায় এবং সেখান থেকে কিন্তু কিছু কাগজ গায়েব, সেটাগুলো কোথায় গেল, কি লেখা ছিল সেই কাগজে, এবং হয়তো সেই কাগজগুলো পেলে হয়তো এই খুনিদের আরও শনাক্তকরণ করতে হয়তো আরও সুবিধা হবে এই সিবিআইদের। এই এতগুলো জিনিস কিন্তু সেই রুম থেকে কিন্তু সেই রাত্রেবেলা, মানে অর্থাৎ এটাও একটা ভাবার বিষয় যে যখন নাকি ডেড বডি পুরানো হয়ে গেল তারপরে কিন্তু সিজার লিস্টের টাইমিং, অর্থাৎ সেখানে কিন্তু টাইমিং দেওয়া ছিল, যে টাইমিংটা দেওয়া ছিল সেই টাইমিংটা কিন্তু মানে এই রুগীর কে পুরোপুরি তার কে পুড়িয়ে আসার পর কিন্তু তারপরে কিন্তু এই সিজার লিস্টের টাইমিংটা ঠিক করা হয়েছে।
এখানে অনেক বড় অনেক বড় কিন্তু জটলার সৃষ্টি হচ্ছে। এখানে অনেক বড় একটা একটা মানে কি বলবো, একটা অনেক বড় ক্রাইম এখানে রয়ে দেখা যাচ্ছে যে এর ভিতরে আরো অনেক কিছু বেরিয়ে আসবে, যেগুলো এখন সম্পূর্ণ সিবিআইয়ের হাতে রয়েছে। যে এই ব্যাগ দুটো কার, কোনো ডক্টরের নাকি তিলোত্তমারই? একটা ব্যাগ তো বোঝা যাচ্ছে যে তিলোত্তমা, কারণ তিলোত্তমা যে সমস্ত ডকুমেন্টস রয়েছে সেই ব্যাগটা তিলোত্তমারই হবে। কিন্তু আর একটা ব্যাগ যেটার মধ্যে যে জিনিসগুলো প্রথমে ছিল সেই ব্যাগটা কার? কেউ ভুলবশত ফেলে রেখে গেছে তড়িঘড়িতে, নাকি অন্য কিছু? এবার তোমাদেরকে একটা ভয়েস রেকর্ড শোনাবো, যেই ভয়েস রেকর্ডটা এই যে ডায়েরি সংক্রান্ত, এই তিলোত্তমার ডায়েরি, এই তিলোত্তমার ডায়েরির কিছু তথ্য এই তিলোত্তমার বাড়ির অভিভাবক অর্থাৎ তার মা বাবা দিয়েছেন। চলো তোমরা শুনে নাও ওনাদের মুখ থেকে যে এই ডায়েরি বিষয়ে ওনারা কি কি বলছেন।
কি আবেদন ছিল?
এখনো যায় তো চিঠি পৌঁছায়নি, চিঠি পড়ালে আপনাদের প্রকাশ্যে চিঠি দিয়ে দেবো।
আচ্ছা, কি আবেদন জানিয়েছিলেন
সংবাদ মাধ্যম।
কি আবেদন জানিয়েছে?
মোটামুটি?
আমাদের মনের কথা, মায়ের মনের কথা, মনের দুঃখ, এটাই প্রকাশ করা হয়েছে।
কাকে নিয়ে?
অনেক জায়গায় দিয়েছি, সমস্ত প্রকাশ্যে দিয়ে দেবো আপনাদের, কপি আমাদের কাছে আছে। আগে ওনারা পান, চিঠি রিসিভ করলে তারপরে আপনাদের।
আজকে মুখ্যমন্ত্রী একটা
সন্দীপ ঘোষের গ্রেপ্তার নিয়ে কি বলবেন? সন্দীপ ঘোষের গ্রেপ্তার নিয়ে কি বলবেন?
সন্দীপ ঘোষ বললাম তো একটা কথা, সেই তো সেই তো উনি তো দুর্নীতি মামলায়, আর আমার মেয়ে তো দুর্নীতির বলি, কালকে বারবার বলেছি দুর্নীতির বলি হয়েছে।
দীর্ঘ জেরার পর গ্রেপ্তার হল সিবিআই।
আশা করছি যে দুইজন মিলে দুর্নীতি এবং মামলার যে বিচার মানে তদন্ত চালাচ্ছে সিবিআই, তারা একটা সাকসেস খুব শিগগিরই পাবে, এটাই আশা রাখি।
আজকে মুখ্যমন্ত্রী একটি বিল এনেছেন বিধানসভায়, সেখানে বলা হচ্ছে প্রতিবেশীদের মৃত্যুদণ্ড।
এটা এই সমস্ত ব্যাপারে আমরা অত কোনো খোঁজ খবর আছে?
না না, ওটা আমি প্রতিবাদ জানাই ওর।
হ্যাঁ, কি প্রতিবাদ?
আজকে একটা ডক্টর যে যারা পড়ছে তারা কি ছেলে কি মেয়ে এটা বিচার করা উচিত নয়। ছেলেরা বারো ঘন্টা মানে মেয়েরা বারো ঘন্টা ডিউটি করবে, ছেলেরা চব্বিশ ঘন্টা ডিউটি করবে, এটা তো মেয়েদের আরো ছোট করা হচ্ছে, বৈষম্য, মেয়েদের আরো হেনস্থা করা হচ্ছে।
হ্যাঁ, ছেলে মেয়েদের সব জায়গায় বলা হচ্ছে ছেলে মেয়ে সমান।
এটা এটা কেন হবে? এই বিল আমি পূর্ণ মানে অসমর্থন করব
না না, সিএম মুখ্যমন্ত্রী যে বিলটা এনেছে সেখানে বেশ কিছু সংশোধন করা হয়েছে এবং সংশোধন করে বলা হয়েছে
না। এই যে আমি যেটা শুনেছি এটা আমি প্রতিবাদ করেছি
প্রতি
কি শুনেছেন কি
না, এটা এই এই যেটাই শুনেছি মেয়েদের বারো ঘন্টা কেন এটা?
ওই যে মেয়েরা বারো ঘন্টা কাজ করবে, ছেলেরা চব্বিশ ঘন্টা কাজ করবে, ছেলেরা বেশি কাজ করবে, মেয়েরা বারো ঘন্টা বেশি কাজ করতে পারবে। আজকে যে এখানে এই যে অনেক যে মেয়েরা আছে, তাদের হয়তো রাতে দশটার সময় এগারোটার সময় ইন্টারভিউ কারোর প্রয়োজন পড়তে পারতো, যাবে না এখানে? তাহলে তাদের চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে বসে বসে থাকতে হবে।
সরকারের
তাহলে বৈষম্য তো এখানে তো ছেলে মেয়ের বৈষম্য উনি দেখিয়ে দিচ্ছেন।
না, আরেকটু
সরকারের অক্ষমতা
এটা তো অবশ্যই সরকারের অক্ষমতা।
কেন?
কেন সে তাদের মেয়েদের প্রোটেকশন দিতে পারছেন না?
তাদের কাজের জায়গায় প্রোটেকশন দেয়, কাজের জায়গায় মেয়েদের প্রোটেকশন দেওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ, প্রোটেকশন দুর্নীতিগুলোকে প্রশ্রয় না দিয়ে দুর্নীতিগুলোকে সামনে আনার চেষ্টা করুন। আজকে সন্দীপ ঘোষের বিষয়টা তো তিন চার তিন বছর ধরে অনেকেই সামনে আনার চেষ্টা করেছিল, কিন্তু আনার আনার হয়নি কেন? এই জবাবটা কে দেবে? এই জবাবটা তো প্রশাসনকেই দিতে হবে।
না, আপনি জানেন যে
আজকে সন্দীপ ঘোষ যদি এরকম ভাবে দুর্নীতি না করতো, আজকে আমার মেয়েটা তো বলি হয়ে যেত না, আজকে ধারা পৃথিবী ধরে উত্তাল হতো না, আজকে ওনাকে এত চিন্তা করতে হতো না।
আজকে যে বিলটি আনা হয়েছে, মুখ্যমন্ত্রী বলছেন যে ভারত ন্যায় সংহিতা যেটা আছে সেটাকে বেশ কিছু পরিবর্তন, পরিবর্তনের মধ্যে অন্যতম হচ্ছে যে প্রত্যেকটি কেন্দ্রে মৃত্যুদণ্ড তিনি চাইছেন, মানে এটা প্রস্তাব রেখেছেন।
সেটা রাখতেই পারেন, সেটা তো বললাম, সেটা উনি আগে আগে তো হ্যাঁ হ্যাঁ
আগে তো বিচার ব্যবস্থা ভালো করতে হবে, আগে নিরাপত্তা দিতে হবে, পরে তো আসবে ওটা যে
আগে তাকে তো বের করতে হবে,
ইয়ে, আগে তো তাদের সুরক্ষা, কাজের জায়গায় সুরক্ষা আগে, তার
চাইছেন
মেয়েদের নিরাপত্তা, ছেলেদের, এমনকি শুধু মেয়ে বলে নয়, যারা কাজের জায়গায় সবার সুরক্ষিত যেন হয়, এটাই চাই।
এখন তো আমরা আরজিকর সম্বন্ধে নানান কথাবার্তা শুনতে পাচ্ছি, এগুলো আমাদের খুব মনে কষ্ট দিচ্ছে। এই যা অনেক ঘটনা ঘটেছে আগে যে সমস্ত, সেগুলো এই দুষ্কৃতীদের কাজ ছিল। আজকে যে দেখতে পাচ্ছি কিছু কিছু ডাক্তার, তারা ডাক্তার নয়, তারা দুষ্কৃতী, এবং তাদের কি করা হচ্ছে এইভাবে দুষ্কৃতী হিসাবে। তারা যারা বড় বড় মাথায় প্রিন্সিপাল আজকে দুর্নীতির মামলা আটক হচ্ছেন, তারপর এরপরে আর কি কাকে বলবো?
এই বিষয়ে তিলোত্তমা কিছু বলেছে?
স্বাস্থ্য দপ্তর আজ পর্যন্ত তাকে সাসপেন্ড করতে পারছে কেন? তাকে আড়াল করার চেষ্টা করছে কেন প্রথম দিন থেকে?
তিলোত্তমা কিছু বলেছে?
না না, এটা কিছু বলেন।
কলেজের মধ্যে এত দুর্নীতি।
বলছি কি, ডায়েরি যে বারবার ছেঁড়া পাতা নিয়ে একটা প্রসঙ্গ উঠেছিল, তো ডায়েরি সম্পর্কে যে সিবিআই হাতে পুরোপুরি তথ্য পৌঁছেছে কি আপনাদের মনে হয়?
ডায়েরি পেয়েছে, কিন্তু ওই ছেঁড়া পাতাও মনে হয় পেয়েছে ডায়েরিটা, ঠিক আমি জানি না,
হ্যাঁ, সে কি সঠিক তদন্ত হবে বা কিছু কিনারা হতে পারে সেটা কিছু বলে মনে হয়?
সেটা বুঝতে, সেটা সেটা সিবিআই থেকে আমার, আমি তাহলে তো সিবিআই এর লোক হয়ে যেতাম, তদন্ত করে কবেই সব সব সাজা দিয়ে দিতাম।
তিলোত্তমার এই কেসে একজন মাত্র এখন অ্যারেস্ট হয়েছে, সন্দীপ ঘোষ যে অ্যারেস্ট হয়েছে সেটা অন্য কেস, কি বলবেন?
হ্যাঁ, না, এটা নিয়ে আমরা কিছু এখন আপাতত মন্তব্য করছি না। আমরা আমাদের সবাই আমাদের ধৈর্য ধরতে বলছি, আমরা ধৈর্য ধরে চেষ্টা করছি এবং শান্তিপূর্ণ একটা সহাবস্থানের মধ্যে সবাই থাকুক, আন্দোলন করুক। আর আপনারা যেরকম বিষয়টাকে আগে বাড়ানোর চেষ্টা করছেন, এরকম চেষ্টা করুন।
তারা ধৈর্য দিতে বলছে।
সবাই সব জায়গায় সবাই থেকে বলছি, আমরা চেষ্টা করছি
আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন এগিয়ে নিয়ে যাবো সরকারের যাতে সঠিক বিচার।
ছাত্রদের আন্দোলনে পা মেলাবেন?
আগামীকাল ছাত্রদের
চার তারিখে রাত দখলের লড়াই কি আপনারা
হ্যাঁ হ্যাঁ, পরিবারের লোক যাবে, পরিবারের লোক যাবে, আর
আপনি আপনার
সেটা কালকে বুঝতে হবে,
পরিবারের লোক ঠিক করা হয়নি আমাদের, পরিবারের লোক
যাবে বাজি করেই আমাদের মুখ্য দেওয়া।
কখন যাব ঠিক হয়নি,
আপনি যাবেন?
আর
গেলে তো জানতেই পারবেন আপনারা।
বিনীত গোয়েলের সাথে দেখা করুন। বিনীত গোয়েল বলেছে সরকার যদি বলে তাহলে তিনি এখান থেকে চলে যাবেন, আর বলেছে উনি যা করেছেন সে কাজে তিনি সন্তুষ্ট। কি বলবেন?
এটা ছাত্রদের একটা কথা বলছি প্রথম থেকে, যে ছাত্ররা গোলাপ ফুল আর নিরস্ত্র হয়ে আজকে গেছিল তাদের দাবিপত্র নিয়ে, এবং যাওয়ার ফলে তারা যে ব্যারিকেডের সামনে পড়েছে এবং চব্বিশ ঘন্টা পঁচিশ ঘন্টা তাদের রাস্তায় বসিয়ে রাখা হয়েছে, এটা খুব প্রশাসনের থেকে আমাদের কষ্টদায়ক মনে হয়েছে। এবং আজকে তো আমরা ওদের ওদের পরিবারের সদস্য হিসাবেই মনে করছি, আমরাও একটু কষ্ট আর গেছিল এবং তিনি কি করবেন না কি করবেন তাদের দাবিপত্রটা দিতে পেরেছে, তাদের নৈতিক জয় হয়েছে, তাইটাই আমরা মনে করি।
ওরা তো আমাদের ছেলে মেয়ের মতোই, ওরা এত কষ্ট পেয়েছে মানে আমরাও কষ্ট পেয়েছি।
নৈতিক নৈতিক জয়টা কেন?
নৈতিক জয় কেন বলছি, মানে তারা লালবাজার পৌঁছাতে পেরেছে এবং মানে সিপিকে তাদের যে দাবি দেওয়া সেগুলো বলতে পেরেছে, জানাতে পেরেছে, লিখিতভাবে দিয়েছে এবং তিনি যা বলেছেন তেনার দিক থেকে যেটা ভালো মনে করেছেন তাই বলেছেন।
জুনিয়র ডাক্তারদের মতো কি আপনারাও কি চান যে?
না, এটা আমরা কি করে চাইবো বলুন, প্রশাসন দেখছে, আমরা ছাত্রদের সঙ্গে আছি এটা বলতে পারি। ছাত্ররা নিশ্চয়ই পুলিশের,
সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষকে আট দিনের পুলিশ হেফাজত দিয়েছে, কালকে অ্যারেস্ট হয়েছিল, আজকে কোর্ট, হ্যাঁ সিবিআই অ্যারেস্ট করেছিল, আজকে কোর্ট আট দিনের পিসি দিয়েছে, পুলিশ হেফাজত দিয়েছে, সিবিআই
হ্যাঁ হ্যাঁ কি বলবেন,
সিবিআই হেফাজত।
হেফাজত। এইবার হ্যাঁ সিবিআই হেফাজত।
সিবিআই হেফাজত দিয়েছে। শুনুন, আইনগত বিষয় নিয়ে আইনগত বিষয় দুর্নীতি মামলায় ধরা পড়ে এটা উনি
এটা তো আমাদের তো বিষয়ে না, এটা আমাদের বিষয়ই না, এটা উনি দুর্নীতি মামলায় ধরা পড়েছে, আমার মেয়ের কেসে উনি ধরা পড়েনি, এ ব্যাপারে আমরা কি বলবো বলুন?
বলছি, রাষ্ট্রপতির কাছে আপনি চিঠি দিয়েছিলেন,
এখনো যায় তো চিঠি পৌঁছায়নি, চিঠি পড়ালে আপনাদের প্রকাশ্যে চিঠি দিয়ে দেবো
আচ্ছা, কি আবেদন
কি আবেদন
সংবাদ মাধ্যমে।
জানিয়েছিলেন মোটামুটি?
জানিয়েছে
আমাদের মনের কথা, মায়ের মনের কথা, মনের দুঃখ, এটাই প্রকাশ করা হয়েছে।
কাকে?
অনেক জায়গায় দিয়েছি, সমস্ত প্রকাশ্যে দিয়ে দেবো আপনাদের, কপি আমাদের কাছে আছে। আগে ওনারা পান, চিঠি রিসিভ করলে।